দাম ছিল সত্তর টাকা, উনসত্তর টাকা, তারপর ছিল পাঁচপান্ন, আটান্ন এরকম আর কি, আই সাতান্ন,
কেমন দাম হবে
এখন সাতান্ন সত্তর, প্রায় পাঁচ সতেরো ষোলো টাকা ডিস্টেন্স এক সপ্তাহের মধ্যে।
এক সপ্তাহ।
আর টোটাল মাটি সাড়ে পাঁচ বিঘা, মোটামুটি খরচ সাড়ে তিন লাখ থেকে চার লাখের মধ্যে। মোটামুটি আইডিয়া করতেছি ছয় কিংবা সাত, সাতের মধ্যে টাকা পাবো আর কি, সাত লাখ।
এখন পর্যন্ত কতগুলো বিক্রি করছেন, কি দাম পাইছেন?
শুরু করছি ওই দিন, আজ থেকে আমাদের দেড় বিঘা তোলা হইলো, দেড় বিঘায় দুই লাখ হবে মনে হয় আজ যেটা আজকে তুলছি। ওই দিন এক একষট্টি টাকা দিছি, আজকে সাতান্ন।
সাতান্ন টাকা। আর ফলনটা কেমন আসতেছে?
ফটার মোটা ভালো, আলাদা যা দিছি ভালো।
বিঘা কিরকম মন?
বিঘায় চল্লিশ বস্তা,
চল্লিশ বস্তা কত মন হতে পারে?
ষাট মন।
আপনার কি মনে হচ্ছে যে আলুতে লস হবে?
না না, এবার যদি লস হয় তাহলে কখন লাভ হবে?